৫টি কাজকে নিজের অভ্যাসে পরিণত করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। নম্বর ১ হচ্ছে, যে কোনো হালাল কাজ করার পূর্বে, যে কোনো বৈধ কাজ করার পূর্বে অবশ্যই বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করবেন। যদি কোনো হালাল কাজ শুরু করার পূর্বে আল্লাহর নাম নিয়ে শুরু করতে পারেন, তাহলে সেই কাজ যত কঠিন হোক মহান রব্বুল আলামিন তা সহজ করে দিবেন। এবং সেই কাজ শেষ হওয়ার পর অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন। তাহলে মহান মালিক আপনার জীবন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ২ হচ্ছে, যেই অবস্থায় থাকেন না কেন সর্বদা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। যদি কোনো ব্যক্তি সর্বহালতে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে পারে, তাহলে মহান মালিক ওই ব্যক্তির জীবনের সকল সমস্যা সমাধান করে দিবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সকল রাস্তা খুলে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কখনোই কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৩ হচ্ছে, প্রত্যেক দিন যথাসময়ে আল্লাহর হুকুম ৫ ওয়াক্ত ফরজ সালাত আদায় করুন। যদি প্রতিনিয়ত যথাসময়ে আল্লাহর হুকুম ৫ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৪ হচ্ছে, প্রতিনিয়ত দিনে অন্তত একবার হলেও পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করুন। যদি প্রতিনিয়ত পবিত্র কোরআন তিলাওয়াত করেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ৫ হচ্ছে, প্রতিনিয়ত অন্তত একবার হলেও মৃত্যুর কথা স্মরণ করুন। যে ব্যক্তি প্রতিনিয়ত নিজের মৃত্যুর কথা স্মরণ করে, ওই ব্যক্তির অন্তরের মধ্যে কখনোই দুনিয়ার লোভ প্রবেশ করতে পারবে না। আর যে ব্যক্তির অন্তরে দুনিয়ার লোভ থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে রহমত বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে যে কোনো হালাল কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করা এবং সেই কাজ শেষ হওয়ার পর আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা এবং সর্বহালতে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা এবং দৈনিক আল্লাহর হুকুম ৫ ওয়াক্ত ফরজ নামাজ যথাসময়ে আদায় করা, পাশাপাশি প্রতিনিয়ত অন্তত একবার হলেও পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করা এবং প্রতিদিন অন্তত একবার হলেও নিজের মৃত্যুর কথা স্মরণ করা। যদি আমরা এই ৫টি আমলকে অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।